হে গোবিন্দ, আমার কি আনন্দ, আজ আমার কি আনন্দ হচ্ছে। কেন আনন্দ হবে না, আমার বৌমা ছ বছর পরে মা হতে চলেছে। আমার কি যে হচ্ছে, আমার মনে কি যে হচ্ছে আমি কিছু বোঝাতে পারবো না। আর আমার খোকাটা কোথায় গেল বলো তুমি? খোকা, আরে খোকা কোথায় গেলি রে? ও, এই খোকাটা কোথায় যে যায় আমার একদম ভালো লাগে না। খোকা,
কি হচ্ছে? খালি ডাকতে কেন, ঘন ঘন ডাকতে কেন
এই খোকা, এই শোন, এখানে আয়।
বল?
এই তুই শুনেছিস বৌমা মা হতে চলেছে?
বৌমা মা হতে চলেছে, মানে আমি হব বাবা আর তুই হবি ঠাম্মা।
হ্যাঁ, আসবে ঘরে খোকন সোনা, কি দেবে হামা,
বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা। বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা।
আসবে ঘরে খোকন সোনা, কি দেবে হামা, আসবে ঘরে।
ভরে যাবে যখন ডাকবে বাবা। ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা।
এই খোকা, আজ আমার কি আনন্দ হচ্ছে। তুই যা গাছ থেকে নারকেল পাড়, নারকেল নাড়ু করতে হবে। আরে গোপাল আসছে ঘরে, গোপালকে খাওয়াতে হবে।
শুধু গোপালকে খাওয়াবি আর গোপালের ভাই নেপালকে খাওয়াবি না?
ও গোপালকে খাওয়া। আরে খোকা শোন, ডাক্তার বৌমা সকাল থেকে বমি করছে, ডাক্তার চিকিৎসা করছে ঘরের ভিতরে, এক্ষুনি এলো বলে কথা।
কি যে মজা!
ও বিনা পানি দি। আচ্ছা বিনা পানি দি, তুমি যেটা ভাবছিলে সেটা তেমন কিছু নয়। গতকাল রাতে আপনার বৌমা উল্টো পাল্টা খাবার খেয়েছে, সেই জন্য হাগা বমি হচ্ছে।
হ্যাঁ আর বলো না।
আর আপনারা যেটা ভাবছেন সেটা নয়,
কি হয়েছে?
আরে কি,
আপনারা যেটা ভাবছেন সেটা কিছুই হয়নি।
মানে শরীর খারাপ হয়েছে?
তাই বাবু উল্টো পাল্টা বলছেন কেন?
ও তো প্রতি মাসে হয় অ্যাসিড অম্ল গ্যাস।
আরে বাবা, এই শরীর খারাপ তেমন কিছু নয়, গতকাল রাতে ঠিক উল্টো পাল্টা খাবার খেয়েছে, সেই জন্য তার পায়খানা বমি হচ্ছে। ঠিক আছে, আমি আসি, আপনারা দেখুন।
আমি জানি এই বৌমা, এই বৌমা কোনোদিন বাচ্চার মা হতে পারবে না।
এই ভালো খাকি, তুই কাকে কি বলছিস? এই যে জানে খাকি, এই ভাই খাকি, এই তুই আমার কি বলছিস?
বন্ধ কর,
খাকি
মরে যাবে রে, মরে যাবে।
তবু একদম শেষ করে বুড়ি
ও ভগবান, এ সাউরি ধরে মারতেছে, এ সাউরি খাকি হয়ে।
মারবা আমি। আমি ছাউরি খাকি।
সাউরি মারি, সাউরি মারি। ও মা, এই গাছের গোড়ায় আমি বেশি করে সার দিয়েছি, জল ঢেলেছি, কিন্তু ফল পাচ্ছি না।
এই হ্যাঁ হ্যাঁ। ও দিদি তাহলে গল্প করি শোনো, এ মালি ভালো না গো, এ চাষ করতে পারে না, ঠিক টাইমে জল সার যদি না দেয় টাইম টাইম ফল হবে।
আমি ভালো না।
আর এই মুখ পোড়া, তোর সংসারে আমি থাকবো না, তোর সামনে তোর মা আমার মারলো তো আমি এখান থেকে চলে যাব।
হ্যাঁ যা যা তুই যা।
আমি চলে যাবো তো। এই বলি শোন, আমি চলে যাচ্ছি তা কি হয়েছে, বাচ্চা নিয়ে ঘরে ঢুকবো আমি।
না, আমি কার কাছে থাকবো?
এই যাবো নাকি তুই শোন, তুই তোর মার কাছে থাকবি, তোর মার কাছে, তোর মার কাছে।
আমি কার কাছে থাকবো? রাতে কার কাছে ঘুমাবো? হ্যাঁ ঠান্ডা পড়েছে, ইয়ে নেই, কাঁথা কানি কিচ্ছু নেই, ইয়ে ইয়ে নেই।
এই চুপ থাকবি, কাঁথা কানিনি ঘরে কাঁথা সেলাই করে দেবে তোর মা,
তোর কাঁথা নিয়ে তুই চলে যাবি, তোর কাঁথা নিয়ে চলে যাবি।
নিয়ে যাবো।
এই যা যা তুই যা, তুই যা।
যাবো তো। এই তো ছেলেকে বলে যাচ্ছি আর তোর বলে যাচ্ছি, তোদের বাচ্চা আমার লাগবে না, আমি অটোমেটিক বাচ্চা তৈরি করে নিয়ে আসবো। আর ও আমার সোনা যাসের প্রণাম করে যাই, ও আমার সোনা সোনা।
এই শোন, এ খোকা দেখ, খুব বোমা চলে গেছে গেছে, তোকে আমি আবার নতুন করে বিয়ে দেবো।
সব হয়েছে তোর জন্য, তো সব তোর জন্য হয়েছে।
আমার জন্য? কেন, আমার জন্য কি হয়েছে?
হ্যাঁ ঠান্ডা পড়েছে, আমি কার কাছে থাকবো?
তুই আমার কাছে থাকবি রে বাবা।
হ্যাঁ গালি এই এই করবে গালি, এই তোর জন্য চলে গেছে বউ।
আরে আমি কি করেছি? আরে শোন, আর তুই ওরকম করিস না, কান্নাকাটি করিস না, তোর আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেবো।
আর কতদিন একা একা মানুষ থাকতে পারে বল? আর কতদিন থাকতে পারে? লোক বউ নিয়ে মেলায় যাচ্ছে আর আমি হাঁ করে খালি দেখতেছি।
এই খোকা শোন, বৌমা পনেরো মাস হয়ে গেছে, বাপের বাড়ি এখন ঘরে আসেনি। শোন, তোকে তোকে আবার আমি ফের বিয়ে দেবো রে খোকা।
তা কবে বিয়ে দিবি?
আরে আমি আজকেরই তোকে আমি বিয়ে দেবো।
মাইরি আর সেটাই চুম খা,
হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার খোকা সোনা, তুই আমার ফন্তনে মন্তনে কোথায় চুম খাবো?
আর সেটাই খা, আর সেটাই চুম খা, কপালে চুম।
শোন, আমি তোকে বিয়ে দেবো, তুই কোনো টেনশন করবি না।
ঠিক আছে ঠিক আছে, বিয়ে কিন্তু আমার দিতেই হবে।
এই দেখো, আমি তোমার বলেছিলাম না আমি বাচ্চা নিয়ে ঘরে ঢুকবো, অটোমেটিক বাচ্চা নিয়ে ঘরে ঢুকিয়েছি।
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, ও মা গাই সমেত বাছুর এলো সঙ্গে বলো, কতদিন পরে এলে একটু বসো, ও মা গাই সমেত বাছুর এলো সঙ্গে বলো, কতদিন পরে এলে।
কতদিন পরে এলে? এই শোন, আমার বাচ্চা হয়েছে, এখানে আমার সম্পত্তি সব আছে, আমার বাচ্চার নামে লিখে দাও, আমি এখান থেকে চলে যাব।
বাচ্চার নামে লিখে দাও। ওই বাচ্চা কার? সত্যি কথা বল, তোর বাচ্চা?
আমার বাচ্চা কেন?
এই বাবা খোকা, এই বাচ্চা মানছি না, মানবো না।
ওই দেখ,
এইটা কার বাচ্চা?
এই তুমি এদিকে এসো, এদিকে এসো, কি বলতেছেন এই বুড়ি কি বলে দেখো, নাকি মানবে না দেখো।
শোনো, উনি কি জানে এখন সব মেয়ের আইন?
হ্যাঁ
এমন কেস করা করব দু মামাটাকে একবারে বারো বছর জেল খাটাবো।
হ্যাঁ,
কোনো কথা বলা চলবে না। বাচ্চা এসেছে, বাচ্চাকে মেনে নিতে হবে, ঘর বাড়ি সম্পত্তির সব ভাগ দিতে হবে।
ছেলে আমার ছমাস ঘরে বল না এটা কার?
আমার
আর চোখ মুখ সব আমার মতন, রংটা যে তার মা।
ওরে বাবা রে, জ্বালায় চলে গেলে।
কেন কেন জিজ্ঞেস করিস আর, কেন জিজ্ঞেস করিস আরে দেখতে পাইনি বাচ্চাটাকে দেখে কি মনে হচ্ছে?
ছেলে আমার ছমাস ঘরে বল না এটা কার?
আর মুখ চোখ তো আমার মতন, রংটা যে তার মা। জিজ্ঞেস করিস কার, কেন জিজ্ঞেস করিস কার?
তুমি ঠিক বলেছো, রংটা তার মার মতো। তা কি হয়েছে? সম্পত্তি দিয়ে আমি চলে যাব, সম্পত্তি দিয়ে আগে। এই দেখ কি সব বলে।
সম্পত্তি দেব কি? সম্পত্তি তো আমার নামে লেখা আছে, আমার সঙ্গে কথা বল।
বলেছিলাম ছেলে করলে ফিরবো গো একদিন।
আর ভালো সার্ভিস দিল শালা ডিফেন্স আর ইঞ্জিন।
ওই দেখো, ওই দেখো কি বলে।
এই জামা,
দাদা নিউ ফাল কাদা করতে পারে না, ও সেকেন্ড হ্যান্ড ফাল কাদা করবে, ওরেও কাদা করবে না, ঘাস ছিঁড়ে সাদা করবে।
কোথা থেকে এ পাপ ঘরে আনলি পোড়ার মুখি?
আর মুখ বন্ধ না হলে চুবোবো বুড়ি।
ঠিক ঠিক বলেছো, হ্যাঁ ঠিক বল।
আর একটা কথা বল, আর একটা কথা বললে এই পুকুরে ভর্তি পুকুর মাছ, তোর ছেলে না যদি জাল ফেলে মাছ ধরতে পারে তার জন্য দায়ী আমি, সেই পুকুরে তোকে আর তোর বেটাকে ডুবোবো।
হ্যাঁ বলেছিলাম ছেলে করলে ফিরবো গো একদিন।
ভালো সার্ভিস দিল শালা ডিফেন্স আর ইঞ্জিন।
কোথা থেকে পোড়ার মুখি আনলে পোড়ার মুখি?
মুখ বন্ধ কর না বুড়ি, চুবোবো বুড়ি।
আর শেষ চেষ্টা করব আমি, একটিবার আমার সুযোগ দে।
ভক্সেল
শেষ চেষ্টা করব আমি, একটিবার সুযোগ দে। শেষ চেষ্টা করব আমি, একটিবার সুযোগ দে।
থাকবি, চুপ থাকবি, তোর কোনো চেষ্টা করতে হবে না, সম্পত্তি দিয়ে আমি চলে যাব।
আর একবার, একবার চান্স দে, আর একবার।
নারী পুরুষ ঠিক না হলে তবে ছেলে হয়।
আর চলা ফেলা ভুলের দোষে হয়েছে নয় ছয়।
হ্যাঁ তোর হবে।
ওরে সব এই মার দোষ, এই মার কথা আমি উঠেছি আর বসেছি আর ভুল পথে চলেছি।
হ্যাঁ
ঘরে থেকে বেরিয়ে যা, দেবো ছেলের বিয়ে।
আর মা যখন মনে করে তাকে দেবে মেরে।
বলে দাও,
এই এই বাচ্চা নিয়ে এত সমস্যা হচ্ছে, এ বাচ্চাকে আমি রাখবো না, এ বাচ্চা মেরে দেবো।
নারী পুরুষ ঠিক না হলে তবে ছেলে হয়।
চলা ভুলের দোষে হয়েছে নয় ছয়,
ঘরে থেকে বেরিয়ে যা দেবো ছেলের বিয়ে।
মা যখন মনে করে দেবে আর মেরে।
আর ধ্যানেশ বলে যা হবার তা মেনে নে রে ভাই, আর ধ্যানেশ বলে যা হবার তা করে নে শিকার।
ভাই হ্যাঁ, কি স্বীকার করবে তোর মা?
ও মা, তুই তোর পা ধরে তুই একটিবার তুই স্বীকার করে নে।
স্বীকার করবে?
না, আমি মানছি নিয়ে মানবো না। এই বাচ্চা কার, কোথা থেকে এনেছি বল?
ওরে মা, তুই বলিস শোন, সুপ্রিম কোর্ট পাস করেছে দারুণ একটা আইন।
আরে আরে দাঁড়াও, আমি বলি শোনো, বলি শোনো, এই দেখো, তোমাদের বাড়ি থেকে যখন আমি বেরিয়ে গিয়েছিলাম তখন তো আমি খাওয়া নিজের পেটের দায়ে বাবুর বাড়ি কাজ করতাম। সে সময় কি করব, প্রতিদিন রাত্রেবেলা আমি ঠাকুরের কাছে প্রণাম করতাম ওখানে মন্দিরে গিয়ে। একদিন আমি ঠাকুরের কাছে প্রণাম করতে গেছি, সেই সময় দাদার সঙ্গে আমার দেখা হলো। উনি উনি এই বাচ্চাটাকে ঠাকুরের মন্দিরে রেখে চলে যাচ্ছিল। ওনার হাতে পায়ে ধরেছিলাম, বলেছিলাম আমার বাচ্চাটা দাও। তারপর উনি
হ্যাঁ, আমি আমার আমার এখে নিয়ে পাঁচটা মেয়ে, এই মেয়েটাকে জন্ম দিতে গিয়ে ওনার মা মারা যায়। আমি ওই চারটে মেয়েকে নিয়ে কি করব? তখন আমি তখন আমি চিন্তা করলাম যে একে বাঁচাতে গেলে একমাত্র ওই ভগবানের মন্দিরে দিয়ে আসতে হবে, নাহলে এ মেয়েকে বাঁচা যাবে না। তাই আমি ওই ভগবানের মন্দির দিতে গিয়েছিলাম। দিতে গিয়ে ইনার সঙ্গে দেখা, ওনার কষ্ট বেদনা সব আমাকে বলল। আমি সহ্য করতে না পেরে আমি বললাম, তুমি তাহলে আমার এই মেয়েটাকে মানুষ করো। উনি তখন বলল যে তুমি যখন আমার এত উপকার করলে, কারণ আমার বংশে যে একটা সন্তান নেই তার জন্য আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, আর তুমি যখন আমাকে এত উপকার করেছো, আজ থেকে তুমি আমার দাদা।
দাদা
তাই আমি আমার বোনকে আর এই বাচ্চাকে নিয়ে আমি এই সংসারে দিতে এসেছিলাম। সত্যি এই বাচ্চা দিয়ে আমি যদি ভুল করে থাকি, তোমাদের সংসারে যদি অশান্তি গন্ডগোল হয়, তাহলে আমার বাচ্চা আমি নিয়ে চলে যাব।
না দাদা না, দাদা তুমি শোনো, আমার শাশুড়ি মা আজ গাছ থেকে নারকেল পারবে, নাড়ু করবে, দোকানে গিয়ে মিষ্টি অর্ডার দেবে, তোমাকে গিয়ে পুরো এলাকা মিষ্টি বিতরণ করবে। আমাদের বাড়িতে আজ প্রথম সন্তান এসছে, আমাদের বাড়িতে আজ খুশির বন্যা বয়ে গেছে। দাদা দাদা তুমি আজ বাড়ি যাবে না, আমার বাড়ি খাওয়া দাওয়া করে তবেই বাড়ি যাবে।
ওরে ওরে তোকে চিন্তা করতে হবে না, আর নারকেল গাছে উঠতে হবে না, আমি নিজে গিয়ে টাকা খরচ করে ওই ডায়মন্ড হারবার মিষ্টি কিনে নে আমি এই গ্রামবাসীকে গোটা খাইয়ে দেবো। এসো মাসিমা এসো, তুমি আমার সঙ্গে চলে এসো।
দেখো, হ্যাঁ আমি খুব ভুল করেছি গো, হ্যাঁ আমি খুব অন্যায় করেছি, যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও গো, আমাকে ক্ষমা করে দিও। তবে এই সন্তানকে আমরা দুজন মিলে মানুষের মানুষ করবো গো, মানুষের মানুষ করবো।
ওগো, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, কর্মের ফলে আমরা সন্তান পেয়েছি, তাই এই সন্তানকে আমরা বুকে নিয়ে সারাটা জীবন ধরে রাখবো।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
কত আশা তোকে ঘিরে ভরে যায় আমার মন,
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
কত আশা তোকে ঘিরে ভরে যায় আমার মন। ও সোনা you are my love,
ও সোনা you are my love, ও সোনা you are my love,
ও সোনা you are
my love, তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
কত আশা তোকে ঘিরে ভরে যায় আমার মন। ও সোনা you are my love, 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 ও সোনা you are my love.